ধরনের কুলাঙ্গারগুলোর জন্য আমাদের বাংলার সম্প্রীতি নষ্ট হচ্ছে। এই ধরনের কুলাঙ্গারদের জন্য ধর্ষকরা আরো বেশি প্রশ্রয় পাচ্ছে। এই ধরনের কুলাঙ্গারদের জন্য এই নিয়ে হিন্দু মুসলমান যে রাজনীতি করছে, এই অপু বাউরি, সেও তো হিন্দু, আমিও তো হিন্দু, তো আমি কি হিন্দুদের শুধু কথা বলবো? আমার তো মনে হয় প্রথমে যোগীর যে ট্রিটমেন্ট সেটা শুভেন্দু অধিকারীর উপর করা। অধিকারী এই নামটা শুনলে আমার মধ্যে একটু ইরিটেশন হয়। ইরিটেশন এই কারণে হয়, সত্যি কথা বলতে এই পাগল ছাগল লোকের কথার উত্তর দিতে না আমার ভালো লাগে না। কিন্তু যেহেতু আমাদের গণতন্ত্রে উনি বিরোধী দলনেতা হয়েছে, আর কয়েক মাস পরে থাকবে না, বিরোধী দলনেতাও ওনার পদটাও চলে যাবে, ভোটের আগেই চলে যাবে। তো যে ঘটনা সম্পর্কে উনি জানে না, তা সেই ঘটনাকে নিয়ে যদি উনি বারবার রাজনীতি করে এবং এই ধরনের হিন্দু মুসলমান এই ধর্ষণের মধ্যে উনি হিন্দু মুসলমান বিষয়টাকে নিয়ে আসে, অ্যাকচুয়ালি ওনার মাথাটা পুরো খারাপ হয়ে গেছে। এখন কি আর কথায় আছে না, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। তো আমি বলবো যে পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, তার কথার কি উত্তর দেবো? তো ওরা পাগল, ওর কথার কি উত্তর দেবো?
বর্তমানে দুর্গাপুরে যে পাঁচজন অভিযুক্তকে পুলিশ গ্রেফতার করেছে তার মধ্যে চারজন মুসলমান সম্প্রদায় এবং একজন হিন্দু সম্প্রদায়। আমরা প্রথম থেকেই দেখে এসেছি বিজেপির IT cell থেকে শুরু করে বঙ্গ বিজেপির বিভিন্ন নেতৃত্বরা সেই চারজন মুসলমান যে অভিযুক্ত ধরা পড়েছে তাদেরকে নিয়ে মাতামাতি করতে। অন্যদিকে যে হিন্দু যুবক অর্থাৎ অপু বাউরি, তার নামটা তারা প্রথম থেকেই চেপে দিয়েছে। কেন এখানেও কি হিন্দু মুসলিম, এখানেও কি এই সন্ত্রাসবাদ তারা খুঁজে পাচ্ছে?
আমি তো এটাই প্রথমে প্রথমে বললাম যে বিজেপি দলটা এই বাংলায় শূন্য থেকেও নিচে চলে যাবে। বিজেপি বলে কোনো দল থাকবে না, তার কারণ ওদের এই সাম্প্রদায়িক রাজনীতি। দেখো, ধর্ষকদের কোনো ধর্মই হয় না। ধর্ষকরা না হয় হিন্দু, না হয় মুসলমান, না হয় খ্রিস্টান, না হয় অন্য কোনো ধর্ম। ধর্ষকদের একটাই ধর্ম, তারা ধর্ষণকারী, তারা আমাদের সমাজের কলঙ্ক। কিন্তু ওরা আসলে চায় হিন্দু ধর্ষক বাড়ুক। মানে একবার যোগী আদিত্যনাথ একটা কথা বলেছিল, কোট আনকোট, যে মুসলিম মেয়েদের কবর থেকে তুলে ধর্ষণ করা হোক। এই ধরনের কথা যোগী আদিত্যনাথ বলেছিল, তখন তিনি মুখ্যমন্ত্রী ছিলেন না। এবং আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বাবা রাম রহিম বা আরো যেসব বিভিন্ন হিন্দু বাবারা আছে উত্তরপ্রদেশের, তারা মহিলাদের নিয়ে যে ধরনের ধর্ষণ করেছে, খুন করেছে তাদের আশ্রমে, সেই ক্ষেত্রে কোনো দোষ হয় না। আমি এটা বলছি না যে হিন্দু ধর্ষণ করেছে বলে ইয়ে হচ্ছে না, মুসলমান করছে বলে তাই, ব্যাপারটা তা না। ব্যাপারটা হচ্ছে ধর্ষকের পরিচয়টা এই ভারতবর্ষে বা এই সমাজে ধর্ষকই হওয়া উচিত। এবং ওরা যে এই নিয়ে হিন্দু মুসলমান যে রাজনীতি করছে, এই অপু বাউরি, সেও তো হিন্দু, আমিও তো হিন্দু, তো আমি কি হিন্দুদের শুধু কথা বলবো? তো আমার কথা হচ্ছে যে এই ধরনের কুলাঙ্গারগুলোর জন্য আমাদের বাংলার সম্প্রীতি নষ্ট হচ্ছে। এই ধরনের কুলাঙ্গারদের জন্য ধর্ষকরা আরো বেশি প্রশ্রয় পাচ্ছে। এই ধরনের কুলাঙ্গারদের জন্য, শোনো, আমি অতি হিন্দু সন্ত্রাসবাদও মানি না, আর অতি মুসলমানই সন্ত্রাসবাদও আমরা বিশ্বাস করি না। আমাদের কাছে পরিষ্কার কথা হচ্ছে, সন্ত্রাসবাদ, ধর্ষণ, এই ধরনের ক্রিমিনালরা শুধুমাত্র তাদের পরিচয় তারা সন্ত্রাসবাদী, তাদের পরিচয় ধর্ষক, সেই ক্ষেত্রে না হিন্দু না মুসলমান, এতে আমরা বিশ্বাস করি।
অন্যদিকে যোগী আদিত্যনাথ প্রসঙ্গে আপনি এলেন, কিন্তু শুভেন্দু অধিকারীর মুখ থেকেও এটা শোনা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে একমাত্র যোগী মডেল বা যোগী ট্রিটমেন্ট চালাতে পারলে তবেই বাংলার মা বোনেরা সুরক্ষিত হবে।
আমার তো মনে হয় প্রথমে যোগীর যে ট্রিটমেন্ট সেটা শুভেন্দু অধিকারীর উপর করা উচিত। মানে ও তো অ্যাকচুয়ালি ভোগী, ও তো শ্মশানের জমিও খেয়েছে, মানে শ্মশানের জমিও চুরি করেছে ওর পরিবার, সবাই বলছে ওখানে ত্রিপল চুরি করেছে। তারপর তোমার ডকের বিভিন্ন মালঠালো ডাকাতি ফাকাতি চুরি ফুরি করে অনেক টাকা সম্পত্তি করেছে, পেট্রোল পাম্প করেছে। তো ও তো একটা ভোগী। আর আমরা দেখো বারবার বলি যে অপরাজিতা বিল আমরা এনেছি, সেখানে একমাত্র শাস্তি যেটা মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে করেছে, যে যে বয়সের মহিলাকেই করা হোক, যেই করুক, তার সাজা একমাত্র হওয়া উচিত মৃত্যুদণ্ড। সেখানে কিন্তু শুভেন্দু অধিকারীও সেটা সমর্থন করেছে বিরোধী দলনেতা হিসাবে বা বিধানসভায় বিল পাস হয়েছে। কিন্তু কেন্দ্রীয় সরকার তারা চায় না ধর্ষকদের শাস্তি মৃত্যুদণ্ড, তার কারণ তাদের কাছে রাম রহিম রয়েছে, তাদের রাম রহিমকেও তোমার মৃত্যুদণ্ড দিতে হবে। তাদের কাছে আশারাম বাপু রয়েছে, তাহলে তাদেরকেও তো মৃত্যুদণ্ড দিতে হবে। তাদের কাছে রয়েছে বিলকিস বানুকে ধর্ষণ করা অপরাধীরা, যে ধর্ষণকারীদেরকে বিজেপি স্টেজে তুলে জাতীয় পতাকা হাতে দিয়ে তাদেরকে মালা পরিয়েছে। আজকে মণিপুরে কয়েকশো মহিলাকে ওপেন রাস্তায় ধর্ষণ করা হয়েছে, উলঙ্গ করে গুলি করে ড্রেনে ফেলে দেওয়া হয়েছে, তাদের কত শাস্তি দিতে হবে। আমার কথা হচ্ছে দুর্গাপুরে কোনো ধর্ষণের ঘটনা ঘটেছে কিনা এটা একেবারে আমাদের কাছ থেকে প্রথমেই সন্দেহের ব্যাপার ছিল। এটা গণধর্ষণের ঘটনা নাকি তাও জানি না। এই এখন যখন আমি বাইট দিচ্ছি তখনকার যেইটুকুনি আমার কাছে খবর আছে দুর্গাপুর থেকে, যে মেয়েটি মেডিকেলে আপত্তি করেছে, তার মেডিকেল টেস্ট করা যাবে না। মেয়েটি বলছে ধর্ষণের সময় তার যে জামা কাপড় সেটাও আমি দিতে চাই না। এবং এটাও প্রশ্ন উঠে আসছে যে তার যে পুরুষ সঙ্গী, যাকে বন্ধু বলা হয়, উড়িষ্যার মেয়ে, সেদিনকে রাত 8টায় ওই জঙ্গলে কোন ফুচকা স্টল বসে আমি জানি না, বা কোন খাবারের স্টল বসে আমি জানি না, যে তার পুরুষ সঙ্গীকে নিয়ে ওই অন্ধকার জায়গায় জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল, শুনেছি যেটা, এরপরে আরো অনেক কিছু বেরোবে। তো আমি জানি না সেই মেয়েটা কি করে বা মানে ওখানে কোন ফুচকা স্টলকে বসিয়েছে বা কেন খেতে গেছে, খাবার জায়গা তো অনেক আছে। আমরা এখন বলছি মেয়েরা রাস্তায় বেরোতে পারবে না রাত্রিবেলায়। আমার কথা হচ্ছে বিজেপির সব নেতাদের বলি যে উইদাউট গার্ড, কোনো গার্ড ছাড়া আপনি আপনার মেয়েকে ছেড়ে দিন তো উত্তরপ্রদেশের কোনো জঙ্গলের কাছে। উত্তরপ্রদেশে তো জঙ্গল আছে, মধ্যপ্রদেশে যত জঙ্গল আছে, ওই জঙ্গলে আপনারা ছেড়ে দিন, আপনার মেয়েরা হেঁটে হেঁটে যাক জঙ্গলের মধ্য দিয়ে।
আমি বলছি যে ক্রিমিনালরা কি সব উধাও হয়ে গেছে ভারতবর্ষ থেকে? ক্রিমিনাল আছে বলে পুলিশ আছে। তাহলে আজকে যদি কেউ মনে করে যে মধ্যপ্রদেশের ঘটনাটা যখন ঘটছে ওটা ঘটতে পারে, আর বাংলায় যদি ঘটে তখন সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দোষ। মমতা বন্দ্যোপাধ্যায় কি ম্যান্ড্রেক? মমতা বন্দ্যোপাধ্যায় কি পিসি সরকার? মমতা বন্দ্যোপাধ্যায় কি তোমার দেবতা নাকি? যেখানে ঘটনা ঘটবে ফট করে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে যাবে, প্রত্যেক মহিলার পেছনে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে দাঁড়িয়ে যাবে। আমরা যদি আমাদের এই যে দুর্গাপুরের মেয়েটির বাবার কাছে আমার প্রশ্ন যে আপনি আপনার মেয়েকে কি শিক্ষা দিয়েছেন? কি শিক্ষা? আমরা যেমন আমাদের মেয়েদের শিক্ষা দিই, পারিবারিক শিক্ষা দিই যে রাত্রেবেলায় বাবা বেরোবে না, কারণ যত ক্রাইম হয়, চুরি হোক ডাকাতি হোক, ম্যাক্সিমাম রাতের বেলায় হয়। আমরা দরজায় কেন খিল দিই, দরজায় কেন তালা দিই আমরা? যাতে চোর ঢুকতে না পারে। তো দরজার খিল টিল সব খুলে দিতে হবে ওদের কথা মতন। বলুক তো মধ্যপ্রদেশের সব জায়গাতে এরকম সুরক্ষা রয়েছে। আমি বলছি যে আজকে মেয়েটি হয়তো হয়তো তার বয়ফ্রেন্ডের সাথে যে মানে কর্ম করতে গেছিল বনে, যে সমাজসেবা করতে গেছিল, হয়তো ছিনতাইকারীদের পাল্লায় পড়েছে। এবার পড়ে একটা ধর্ষণের গল্প সাজিয়েছে। গল্প সাজিয়ে তার বাবা এখন বড় বড় মানে তার বাবা এখন গেছে মেয়েকে নিয়ে একটা সমস্যার মধ্যে পড়ে। স্বাভাবিকভাবেই আমিও একটা মেয়ের বাবা। আজকে আমার কথা হচ্ছে যে আমাদের এই সামাজিক ব্যাধি থেকে আমাদেরকে মুক্ত হতে হবে। মেয়েদেরকেও যেমন আমরা সাবধান করব, আমাদের ছেলেদেরকেও সাবধান হতে হবে। এইসব বিষয়ে আমরা না ভেবে আমরা একটা ধর্ষণের মতন ব্যাপার, তারপরে এটা ধর্ষণ নাকি আমি বলতে পারছি না, হ্যাঁ, যে কি করছিল মেয়েটা তার সহপাঠী বন্ধুকে নিয়ে, এইসব ব্যাপারে আমরা সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলে দেবো। অনিতা দেওয়ান আমরা ভুলে গেছি, আমরা অনিতা দেওয়ান ভুলে গেছি যে অনিতা দেওয়ানের সঙ্গে কি করা হয়েছিল বানতলায়, কি করা হয়েছিল ফেলানি বসাকের সঙ্গে। আজকে সেই দিন কি এই বাংলায় আছে? আমি বলবো না, সেই দিন বাংলায় নেই। আজকে কেন্দ্রীয় সরকারের দেওয়া রিপোর্টে আমার কলকাতা হচ্ছে সেফেস্ট সিটি, আমার বাংলা আজকে মহিলাদের জন্য সুরক্ষিত। কিন্তু কোনো একটা ঘটনা ঘটলেই আমরা সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়ে যদি বলি ধর্ষণ হয়েছে, ধর্ষণ হয়েছে, ধর্ষণ হয়েছে, you have to prove, তোমাকে প্রমাণ করতে হবে। আজকে অভয়াকাণ্ডের সময় আমরা দেখেছি পুলিশ 48 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করেছে এবং সে শাস্তি পেয়েছে, তাকে বিচারক শাস্তি দিয়েছে। তারপরেও আমরা বলছি যে না, কোনো শাস্তি হয় না। আমাদের এই বাংলাতেই শাস্তি দেয় মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে, তাড়াতাড়ি করে ধর্ষকরা শাস্তি পায়। কিন্তু এই নিয়ে রাজনীতি করলে এর ফলাফল মারাত্মক হবে।
একেবারে শেষ প্রশ্নে যাব, সিভি আনন্দ বোসের দিকে একবার তাকাতেই হবে। মানুষ চাইছে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হোক বিভিন্ন প্রসঙ্গে, অর্থাৎ উত্তরবঙ্গ থেকে শুরু করে আমাদের দুর্গাপুর, সব জায়গায় তিনি একটাই ইঙ্গিতপূর্ণ কথা বলে যাচ্ছেন যে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হতে হবে, কারণ বাংলায় নাকি আইন শৃঙ্খলা বিশৃঙ্খলিত হয়ে পড়েছে।
আমি বলছি রাজ্যপালের যে ভবন, ওই রাজ্যপালের ভবনের ওপর রাষ্ট্রপতি শাসন জারি করা উচিত। কারণ উনি রাজভবনে কোনো এক মহিলা কর্মীর সঙ্গে কিছু দুষ্টুমি করতে গিয়ে উনি একটা সমস্যায় পড়ে গেছে। তারপর ওনার নামে দিল্লি, মুম্বাই বিভিন্ন জায়গায় নাকি বিভিন্ন হোটেলে বিভিন্ন মহিলাদের ভিডিও ফিডিও আছে, অনেক কিছু ব্যাপার ট্যাপার আছে। এখন যেহেতু উনি রাজ্যপাল, উনি জানে যে আমি আইনের মধ্যে আমি অ্যারেস্ট হব না, যেদিন উনি রাজ্যপাল থাকবে না সেদিনকে তার উপর অনেক কেস হতে পারে। আমার কথা হচ্ছে যে আমার বাংলায় যদি বিজেপির ক্ষমতা থাকে আর সিভি আনন্দ বোসের যদি ক্ষমতা থাকে, রাষ্ট্রপতি শাসন করে দেখাক, করে দেখাক। রাষ্ট্রপতি শাসন করলে তার ফল কি মারাত্মক হবে, বাংলার মানুষ যেভাবে রিয়্যাক্ট করবে সেটা না এই সিভি আনন্দ বোস যে রাজভবনে দুষ্টুমি করে মেয়েদের সঙ্গে, না এই সিভি আনন্দ বোস, না ওই কুলাঙ্গার অধিকারী, কেউ সামাল দিতে পারবে না। এটা আমি দায়িত্ব নিয়ে বলে দিলাম। আমরা সবাই তৈরি আছি, বাংলার মানুষ তৈরি আছে।